আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা কাঁচা আম নিয়ে নিছি। তো আজকে এই কাঁচা আমগুলো দিয়ে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো ঘরোয়া উপকরণে খুব সহজভাবে। এখন আমি আমগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিব আর ছোট ছোট করে টুকরো করে নিব। আর এখানে আমি এক বাটি গুড় নিয়ে নিছি। আর এখানে বেশ কিছুটা শুকনা মশলা নিছি, হলুদের গুঁড়া, লবণ আর একটু মরিচের গুঁড়া নিয়ে নিছি। আমি আজকে একটু আম সত্ত্বটা ঝাল ঝাল করব, এজন্য মরিচের গুঁড়া একটু বেশি করে দিলাম। আর এখানে এক বাটি চিনি নিয়ে নিছি। এই যে দেখেন আমগুলো এইভাবে করে ছোট ছোট করে আমি টুকরো করে নিছি। আমি এখানে এক কেজি পরিমাণ আম নিয়ে নিছি। আমগুলো এখন আমি ভালো করে সিদ্ধ করে নিব। আমগুলো সিদ্ধ করার জন্য বড় একটি পাতিলে আমি আমগুলো বসাই দিছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমটা আমি সিদ্ধ করে নিব। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর আমটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমের পানিটা কিন্তু সুন্দরভাবে আমার বলক চলে এসেছে। এটা আমি ভালো করে একটু সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ হয়ে গেলে চালনিতে আমি চেলে নিব। আমটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে আমের মিশ্রণটা ঘুটে দিব। আমের এই মিশ্রণটা কিন্তু ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু ঘুটে দিতে হবে। আমি এমন একটি চালনি নিয়ে নিছি। এখন সেই আমের লিকুইড মিশ্রণটা এই চালনিতে আমি চেলে নিব। এখন এই আমের মিশ্রণগুলো আলতো হাতে চেলে নিতে হবে, কোনো জড়াজড়ি করা যাবে না। এই ওপরের ছাকা ছাকাগুলো আমি নিব না, এর নিচে যে আমের লিকুইড মিশ্রণটা বের হবে সেই লিকুইড মিশ্রণটা দিয়েই আমি আজকে আমসত্ত্ব বানিয়ে নিব। আমি এখন সমস্ত আমের মিশ্রণগুলো আলতো হাতে চেলে নিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
আমগুলো ভালো করে আমি চেলে নিছি। আমের এই ছাকা ছাকা অংশগুলো আমি ফেলে দিব। আর যে আমার লিকুইড মিশ্রণটা বের হয়েছে, এই লিকুইড মিশ্রণটা দিয়েই আমি আজকে আমসত্ত্বটা বানিয়ে নিব। আর এই যে দেখেন বন্ধুরা, সমস্ত আমের মিশ্রণটা বড় একটি ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম। এখন আমি যে মশলা রেডি করে নিয়েছিলাম সেই মশলাগুলো আমি সব দিয়ে দিব। আমি এক চামচ বিট লবণ দিতেছি। এখন সেই চিনিগুলো দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আমসত্ত্বর টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। এখন সেই গুড়গুলো আমি সব দিয়ে দিলাম। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিব আর চুলার জালটা জ্বালিয়ে দিব। চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিলাম আর সমস্ত উপকরণগুলো ভালো করে আমি এখন মিশিয়ে নিতেছি। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে দিতেছি। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া থামা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে একদম লেগে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আর সহযোগিতায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আর আপনাদের কাছে আমার একটা আবদার থাকবে, আপনারা আমার ভিডিওটা কখনো প্লিজ টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও না দেখে আপনারা কখনোই কমেন্ট করবেন না, ভিডিও দেখার পরে তারপর কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। এতটুকু রিকোয়েস্ট তো আমি আপনাদের কাছে করতেই পারি, তাই না বলেন? আমের লিকুইড মিশ্রণটা কিন্তু আমার সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি এইভাবে অনবরত নেড়ে নিচ্ছি আর ঘন না হওয়া পর্যন্ত আমি এইভাবে করে রান্না করে নিব। আমের মিশ্রণটা কিন্তু আমি এখনো রান্না করে নিতেছি, এটা কিন্তু আমার আরও রান্না করা বাকি, এটা কিন্তু রান্না শেষ হয়ে যায় নাই। আর একটু ঘন হয়ে আসলে আমি চুলাটা অফ করে দিব। দেখেন এইভাবে করে আমি অনবরত নেড়ে নিচ্ছি। আমসত্ত্বর কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, তো আরও একটু কালার আসলে আর একটু ঘন হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। আপনাদের আমি দেখাই দিব কখন নামাবো। আমসত্ত্বের কালারটা কিন্তু আগের মতো নাই, কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আমসত্ত্বটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এটা বোঝার একমাত্র উপায় হলো যখন এই যে আমসত্ত্বর ভিতরে বুদবুদ উঠবে, এটা কিন্তু খুব আস্তে আস্তে যখন উঠবে তখন বুঝতে হবে আমসত্ত্বটা আমার হয়ে গেছে। আমসত্ত্বটা কিন্তু আমার হয়ে গেছে। এটা হয়েছে কিনা বোঝার একমাত্র উপায় হলো আপনি চামচ বা খন্তার ভিতরে এইভাবে মিশ্রণ নেবেন, নেওয়ার পরে এভাবে টান দিয়ে দেখবেন, যদি দুই পাশ মিলিয়ে না যায় তাহলে বুঝতে হবে আমার আমসত্ত্বটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আমসত্ত্ব কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব।
এখানে আমি একটি প্লেট নিয়ে নিচ্ছি। এই প্লেটের ভিতরে আমি আমসত্ত্বটা সেট করব, এজন্য এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলটা সমস্ত প্লেটের ভিতরে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। তেল দিলে আমসত্ত্বটা যখন শুকিয়ে যাবে তখন উঠাতে খুব সুবিধা হবে, এজন্য আমি একটু তেল দিয়ে নিতেছি। এরকম আমি আরো অনেক প্লেট নিয়ে নিছি। আমি সবগুলো প্লেটের ভিতরে এইভাবে একটু সরিষার তেল দিয়ে মেখে দিতেছি যাতে আমসত্ত্বটা সুন্দরভাবে উঠে যায়। এই যে দেখেন, এইভাবে করে সরিষার তেল দিয়ে প্লেটগুলো আমি মেখে নিতেছি। এইভাবে করে সবগুলো প্লেটে আমি সরিষার তেল দিয়ে নিব। আর এই যে দেখেন বন্ধুরা, আমি প্লেটটা নিয়ে নিলাম আর অল্প অল্প করে আমের মিশ্রণ আমি দিয়ে দিলাম। আমি বেশি মোটা করব না, পাতলা করে আমসত্ত্বগুলো বসাবো। এভাবে করে অনেকগুলো প্লেটে আমি আমসত্ত্বগুলো ঢেলে নিলাম। আমসত্ত্বগুলো আমি দুই দিন রোদে শুকা দিব, তারপর আপনাদের দেখাবো কেমন হলো। আরও একটি বড় চারকোনা প্লেটের ভিতরে আমি আমসত্ত্বগুলো ঢেলে নিছি। এই সবগুলো আমসত্ত্ব আমি দুই দিন রোদে শুকা দিব। আর এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু দুই দিন রোদে শুকা দেওয়ার পর আপনাদের দেখানোর জন্য চলে আসলাম যে আমার আমসত্ত্বগুলো কেমন হয়েছে। আমি সবগুলো আমসত্ত্ব খুব সুন্দরভাবে রোদে শুকিয়ে ফেলছি। শুকা দেওয়ার পর আমার এমন পর্যায়ে চলে আসছে, দেখেন আপনারা দেখে একটু বুঝে নেন। একটা আমসত্ত্ব আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি কেমন হলো। মাশাআল্লাহ, আমার আমসত্ত্বটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। আর এই যে দেখেন কত পারফেক্টভাবে আর সুন্দরভাবে আমি আমসত্ত্বগুলো বানিয়ে ফেললাম। দেখেন কতটা পাতলা হয়েছে। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি কেমন হলো, আপনারা দেখে একটু বুঝে নেন আমসত্ত্বগুলো কেমন হয়েছে। তো আমি অন্য আরও একটি প্লেট আপনাদের দেখাচ্ছি। দেখেন এরকম অনেকগুলো প্লেটে আমি আমসত্ত্ব বসাইছি, তো সবগুলো আমসত্ত্ব খুব সুন্দরভাবে আমার শুকিয়ে গেছে। আমি এই আমসত্ত্বটাও একটু আপনাদের উঠিয়ে দেখাচ্ছি কেমন হলো। আর দেখেন বন্ধুরা, আপনারা যদি আমসত্ত্বগুলো একটু মোটা করে দেন তাহলে সেটা হবে ম্যাঙ্গো বার, আর পাতলা করে দিলে সেটা হবে আমসত্ত্ব। তো আমি কিন্তু একটা ভিডিওতে দুটো রেসিপি করে দেখালাম, আমি ম্যাঙ্গো বার করেও দিছি, আবার আমসত্ত্ব করে দিছি। আমি কিন্তু দেখেন এই যে এই প্লেটের ভিতরে একটু মোটা করে দিছি, তো এটা হয়ে গেছে আমার ম্যাঙ্গো বার। আর আমি প্লেটগুলোর ভিতরে একটু পাতলা করে দিছি, তো সেটা হয়েছে আমার আমসত্ত্ব। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার একটা ভিডিওতে দুটো রেসিপি পেয়ে যাচ্ছেন। তো আপনারা ম্যাঙ্গো বার বলেন আর যেটাই বলেন, আমসত্ত্ব বলেন, তো দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমসত্ত্বটা আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে।
আমার আমসত্ত্বগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফোল্ড করা যাচ্ছে, একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না। এই যে দেখেন, আমি আমসত্ত্বগুলো আপনাদের একটু সুন্দরভাবে ফোল্ড করে দেখাচ্ছি। আমার আমসত্ত্বগুলো কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না। আর এই যে দেখেন, আমি আরও দুটো ছোট প্লেটে আমি ম্যাঙ্গো বারের মতো করে মোটা করে দিছি, তো এটা হয়ে গেছে আমার ম্যাঙ্গো বার। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে একদম সেট হয়ে গেছে। এটাও আমি আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এগুলো কিন্তু আমি একটু মোটা করে দিছি, তাই এটা আমার হয়ে গেছে ম্যাঙ্গো বার। আপনারা কিন্তু আমার এই একটা ভিডিওতে দুটো রেসিপি পেয়ে যাচ্ছেন, ম্যাঙ্গো বারের রেসিপিও পাচ্ছেন, আবার আমসত্ত্ব রেসিপিটাও পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এই আমসত্ত্বটা কিন্তু আমি একটু মোটা করে দিছি, তো এটা কেমন মোটা করে দিছি সেটা আমি আপনাদের একটু দেখাই দিতেছি। দেখেন আপনারা, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কেমন মোটা হলো। এটা আপনারা দেখে একটু বুঝে নেন কেমন হলো আর কত সুন্দরভাবে আমি আমসত্ত্ব রেসিপিটা আপনাদের করে দেখালাম। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর এই আমসত্ত্বগুলো ছোট বড় সবাই খুব পছন্দ করবে, তাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।